শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো এখন অনেক বেলাই হয়ে গেছে, সাড়ে দশটা পার হয়ে গেছে। তো ওরা তো খাচ্ছে দুই বোন, আর এদিকে রান্নাবাড়িও চলছে, হয়ে আসছে, অনেক কিছু দেখালাম তোমাদের। আর এখানে এখন কি হবে দেখো, কি মাখবো এখন। এই দেখো এখন হচ্ছে সাবু মাখা হবে। সবাই বললো একটু খাবে, রাত্রে ভিজিয়ে রাখা হয়েছিল সাবু, কলা, আমুল দুধ দিয়েছি। আর এটা হচ্ছে সেই হচ্ছে যে তারাপীঠের বোলপুর থেকে আনলাম ঝোলা গুড়, তো ওটা দিয়েছি। বৌদি বললো ওটা দিতে একটু, তো এটা দিয়েছি। এটা এখন মাখা হবে, তারপর খাবো আমরা। তো দেখো এদিকে সবাই মিলে সবজি টবজি সব বানাচ্ছে আর কি। সন্ধেবেলায় খিচুড়ি হবে, কীর্তন হবে যে, ওটার জন্যই সবাই বসে পড়েছে। আর আমার আজকে শরীরটা না একটু খারাপ লাগছিলো আর কি, শরীরটা একটু ভালো ছিল না আজকে। আজকে এগুলো কিছুই করতে পারিনি আমি, সব রেডি হচ্ছে আর কি। তখন দুটো আড়াইটে বাজে আর কি দুপুরবেলায়। তো সবজিগুলো বানাতে তো অনেক সময় লাগে, ওর জন্যই কাকিরা বললো, আমার ওটা ছোটো কাকি আর সব পাশে কাকিরা আর কি, তো ওরা মিলেই সব রেডি করছিলো। আর এদিকে মা, আর এটা হচ্ছে আমাদের এক দিদা আর কি, ওরা সে রোদে বসে খেতে বসে, এই জায়গাটা রোদ আসে তো, তো রোদে বসেই খাচ্ছিলো আর কি মা আর দিদা। এখন বাজে প্রায় চারটা বাজে আর কি, বিকেল চারটা সোয়া চারটা মনে হয় বাজে এরকম। আমি এখানে ঘরে পায়েস বসিয়েছি, পায়েস বসালাম। আর বাইরে হচ্ছে তখন দেখালাম সবাই সবজি সব বানাচ্ছে, রেডি করছে আর কি। এখন হচ্ছে একজন বলেছিল আর কি খিচুড়ি করবে বলা হয়েছিল, তো নাকি আসতে পারবে না এখন বললো আর কি কিছুক্ষণ আগে। তো এখন ওই যে আমার ছোটো কাকি আর আমাদের পাশে সব কাকিরা আসছে আর কি, তখন সবজি টবজি বানালো যে, তো ওরা মিলেই খিচুড়ি সবজি ওসব বানাচ্ছে ওই গ্যারেজ ঘরে আর কি বাইরে। তো ওই ঘরটা সকালবেলায় বৌদি পুরো একদম ধুয়ে দিয়েছে, জল টল দিয়ে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। তো ওখানেই সব রান্না হচ্ছে আর কি, খিচুড়ি টিচুড়ি। তাই আমি বললাম যে তাহলে পায়েসটা আমি ঘরে করে দিচ্ছি আর কি। এখানে ওই পায়েসটা বসালাম, ওই আট কেজি নাকি, হ্যাঁ এরকমই হবে, আট কেজি দুধের পায়েসটা বসালাম, দুধটা বসালাম, দুধটা ফুটুক তারপরে চালটা দেবো আর কি, ওটাই বসালাম। আর আজকে বেশি ভিডিও আমি সারাদিন আমি শুয়েইছিলাম, আমার প্রচণ্ড শরীরটা খারাপ আজকে, কোমর টোমর প্রচণ্ড ব্যথা করছে আর কি, তো ওই জন্যই আজকে শুয়েই ছিলাম। হুম এইটাই। আর এই যে দেখি পায়েসটা করে তারপরে ওইদিকে যাবো আর কি। তো ওইখানে বসিয়েছি খিচুড়ি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আর কি। আর সন্ধেবেলায় তো কীর্তন হবে আজকে, কালকে তো হয়নি, মানে লোক পাওয়া যায়নি আর কি যারা করে কীর্তন, অন্য বাড়িতে ছিল আর কি কালকে। তো ওই যে পুচকুটা উঠে গেছে আর কি।
তো আজকে আসবে ওরা রাত্রে, তো আটটা নটা বাজবে ওদের আস্তে আস্তে আর কি। তো ঠিক আছে চলো আগে পায়েসটা নামিয়ে নিই আর কি। আর এদিকে এই যে চা খাওয়া হচ্ছে, কাকি একটু চা করে এনে দিল আর কি, সবাই চা খাচ্ছিলো। ওদিকে সবজিটা কিন্তু বসিয়ে দিয়েছে আর কি। আর সবজিটা একবারে হয়নি, দুবারে করেছিল আর কি। কড়াই পুরো ভরে গেছে। আর শীতকালীন সবজি তো জানতেই পারছো কত কী সবজি আর কি, অনেক সবজি হয়েছিল। তারপর খিচুড়িটা পরে করবে আর কি, আগে সবজিটা বসিয়েছে, দুবার সবজি হবে, তারপর আবার খিচুড়ি হবে, <laughs> দুবারে খিচুড়ি করবে আর কি। তারপর তো চাটনি হবে, পাঁপড় ভাজা হবে, এই পায়েসটা আমি ভেতরেই করলাম দেখতে পেলে, ওটা আমি করেছি ভেতরে ওর জন্যই। আর এদিকে সবাই গল্প করছে, তখন সন্ধে সন্ধে হয়ে আসছিলো আর কি। আর এই যে খিচুড়ি ডাল ডালগুলো ভেজে রাখছে, বললো আগে পাঁপড়টা ভেজে নিই তারপরে খিচুড়িটা বসাবো। এই কাকি খিচুড়িটা করেছে আর কি, এত ভালো হয়েছে না খিচুড়িটা, ভীষণ ভালো হয়েছে, টেস্ট হয়েছে খিচুড়িটা খেতে। আমরা খেয়েছি রাত্রেবেলায় সবাই। পরে আর কীর্তন হতে হতে তো আজকে অনেক রাত হয়ে গেছিলো, মানে একটু রাত করে আসছিলো আর কি। আরও এক জায়গায় কীর্তন ছিল তো, তো ওখান থেকে সেরে তারপরে আমাদের বাড়ি আসছিলো। ওরা প্রায় সাড়ে নটার পর আসছিলো আর কি। তারপরে তো শেষ হতে হতে বারোটা বেজে গেছিলো কীর্তন শেষ হতে হতে। তো আর যা ঠান্ডা বাইরে, প্রচণ্ড ঠান্ডা ছিল। আমি তো একটু পর পর আসছিলাম আর কি।
কি রান ওখানে গিয়ে রান্না হবে?
হ্যাঁ,
কে রান্না করবে? তোমরাই
এই যে ওরাই করবে। পর্দা পর্দা একশো।
সব নিয়ে যাবা তাহলে রেডি করে।
মা তোমার ছবি উঠাচ্ছে কিন্তু, এই যে
ওই বড় বেশি দেখাই যাচ্ছে না।
ওই যে দেখা,
টাকা
পিসি বলো আমি বাপের বাড়িতে আসছি। বলো
টাকা
বলো বাপের বাড়ি আসছি আজকে, বাপের বাড়িতে কীর্তন আছে, তাই মেয়ে আসছে বাপের বাড়িতে ঘুরতে।
এদিকে পটর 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 পটর।
কেন গো এরকম করো? মেয়েরা বাপের বাড়ি আসলে তো ভালোই মজা হয়, তাই না? এই দেখো আমরা ননদ আর বৌদি এখানটা।
ননাস বৌদি, ননাস
না ননাস, ননাস।
ননাস বৌদি, ননাস।
এগুলি।
আর এই দেখো খিচুড়িও হয়ে আসছে এখন। এটা হচ্ছে প্রথম, হ্যাঁ প্রথম কড়াইটা মানে, এরপরে আরেকবার বসবে খিচুড়ি, আরও হবে আর কি। এটা প্রথমটা বসা হয়ে গেছে আর কি খিচুড়িটা, ওই কাকিরা মিলে নামাবে। আর এই তো কীর্তনে ওরা আমাদের ভাত, অনেক সময় ভাতও করা হয়, তো আজকে খিচুড়িটাই করা হয়েছে আর কি। তো তারপরে অনেকে আবার আসেওনি, মানে অনেক রাত হয়ে গেছে তো অনেক বেঁচে যাবে আমাদের খিচুড়ি সবজি এসব সব কিছুই বেঁচে যাবে। কেননা কীর্তনটা শেষ হতে হতে মানে বললাম না বারোটা বেজে গেছিলো, তো ওর জন্য অনেকেই আসতে পারেনি।
তো কীর্তন তো শেষ হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিচ্ছিল আর কি, সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে ভেতরে। এই ভেতরে সোফাগুলো না আজকে সরিয়ে দেওয়া হয়েছে আর কি এই ঘরটাতে, না হলে যে ঘরে ঠাকুর আছে মার ঘরে, সে ঘরে কীর্তন মানে হয় না, জায়গাটা একটু কম হয়ে যায়। এই জন্য ওই যে বসার ঘরে সোফা টোফাগুলো সব সরিয়ে দেওয়া হয়েছিল আর কি। আর তারপরে এখানে কীর্তনের জায়গা করা হয়েছে, আর সবাইকে যে এখন প্রসাদ দিচ্ছে আর কি, খেতে দিয়েছে আর কি। তো সবাই খাচ্ছে, তারপরে আমরা খাবো। তো ঠিক আছে, সবার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।